বয়স্ক মহিলা, আমরা বেটি বলতাম, হ্যাঁ। তা আমাদেরকে শিখিয়েছে বেটিকে তুমি আপনি করে বলবে, কেউ উনি বয়সে বড়, তোমরা আপনি করে বলবে। তো আমরা সবসময় বলতাম বেটি আপনি এটা নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন। বেটিটা কাছে, বেটি মানে মেয়ে, হুম। তো এক এক জায়গার এক এক রকম থাকে। তো আমার মাকে দেখেছি তাকে সম্মান করতে, কেন তার সন্তান পালন করছে সে। আম্মা তো মা, আম্মা তো ডাক্তার, হ্যাঁ, হাসপাতাল, প্রাইভেট প্র্যাকটিস, ডাক্তার হুমায়রা ছিল তার নাম। আমরা নিজেরা যখন পড়াশোনা করে আবার সংসার শুরু করলাম, তখনও কিন্তু আমাদের খুব প্রয়োজন আরেকজন মানুষ যিনি সহায়তা করবেন আমাকে। আমি পড়াশোনার পরে যাকে পেলাম তার বয়স বিশ বছর ছিল, আমার ভাইয়ের বাড়ি থেকে নিয়ে এসেছি। সে চল্লিশ বছর আমার সঙ্গে থেকেছে। ওকে আমি একটা সরকারি চাকরি দিয়েছি এবং সে রিটায়ার করেছে, সে সরকারি পেনশন পায়, ও আমার কাছ থেকেও পেনশন পায়। তো আমি এখনো ওকে প্রতি মাসে পাঠিয়ে দিই বিকাশে করে, আসে ও দেখা করতে, তখন দিয়ে দিই ঈদে বকরা ঈদে আমরা দেই। আমার এইটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের, আমরা একটা জিনিস হচ্ছে যে আমার নিজের অধিকার আমি দাবি করব, ঠিক আছে? আমার যেটা চাওয়ার, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমি ওটা রিপিট করতে চাই না। কিন্তু আমি যখন এখানে একটু বক্তব্য দিব দেখে আমরা যেটা গৃহকর্মী সুরক্ষা ও কল্যাণ নীতি যেটা এসছে, যেটার কথা অনেকেই বলেছে, এবং এখানে অনেক সুন্দর করে সব কিছু লেখা আছে যা আমরা চাই। হুম, তাহলে আমাদেরকে কি করতে হবে? যে সরকার, আমরা জানি যে আপনারা যারা এই এই লাইনে অনেক দিন থেকে কাজ করছেন তারা, এবং কনভেনশনের কথা বলছেন, I L O convention, international labour organisation, যারা লেবার নিয়েই কাজ করে, সারা পৃথিবীতে কাজ করে। এবং আরেকটা কথা বারবার এসছে, কনভেনশন। আপনারা যারা এখানে আছেন তারা কনভেনশন বলতে বোঝেন কিনা? কনভেনশনের পেছনে, মানে আমি ওনাদের কথা বলছি, যারা এখানে বসছেন তারা সবাই জানেন। কনভেনশন হলো একটা গ্রুপ সারা পৃথিবীকে সঙ্গে করে নিয়ে সমস্যাগুলোকে নিরূপণ করে, সমস্যার সমাধানকে সামনে রেখে, ওই ওই মানুষগুলোর অধিকারকে সামনে রেখে ওরা রেজলিউশন করে। বিভিন্ন দেশ অনেক মিটিং হয়, রেজলিউশন হওয়ার পরে রেজলিউশনটা তখন কনভেনশনে পরিণত হয় এবং পৃথিবীর সব দেশ এটাতে পার্টিসিপেট করে। কনভেনশনের ফাইনাল ফেজে সব দেশগুলো সিগনেটরি হয়, তারা বলে যে আমার দেশে গিয়ে আমি এটাকে ইমপ্লিমেন্ট করব। হ্যাঁ, তো সেই জায়গার থেকে এই ধরনের নীতিগুলো আসে। আমাদের এখন যে সংগ্রামটা চলছে সেটা হলো যারা ঘরে কাজ করে তাদেরকে শ্রমিক হিসাবে অধিকার দেওয়া। এবং যখন একটা সিস্টেমের মধ্যে পড়ে যাবে, এখানে সুলতান ভাইয়ের নাম আমি অনেক শুনেছি, আজকে আর একটু ভালো করে দেখছি। আমার আমি আমি এই লাইনের মানুষ না, আমার ভাষাকে আপনি স্নেহ ইগনোর করবেন কেন, আমি আমি স্বাস্থ্যের মানুষ, স্বাস্থ্যের ল্যাঙ্গুয়েজ আমার কাছে আছে, আমার শ্রমের ল্যাঙ্গুয়েজ নতুন করে শিখছি, কালকে থেকে পড়াশোনা করেই যাচ্ছি করেই যাচ্ছি। আমি বললাম, বকা লাগাচ্ছি যে ও আমাকে কিসের মধ্যে ফেলে দিল, আমি এটা প্রিন্ট আউট করছি, ওটা প্রিন্ট আউট করছি, শ্রমিকের অধিকার, গৃহ শ্রমিকের অধিকার, ডোমেস্টিক ওয়ার্কারের অধিকার। আমি বললাম বাহ, সুন্দর করে শেখা হয়ে গেল, এরপরে এটা নিয়ে আরো অনেক কথা বলবো। আমি এখন মনে করি যে আমি আপনাদের সঙ্গে থেকে কি করতে পারি, কি সাজেস্ট করতে পারি। আমরা স্বাস্থ্য নিয়েও এই কাজগুলো করি। আমরা আজকে মাস্ক পরতে বলছি, আবার কোভিড এসছে, আমি নিজে পরিনি কিন্তু পরা উচিত ছিল, হ্যাঁ অনেকেই পড়েননি কিন্তু এটা পরে ফেলবেন। এই যে আমি মেসেজটা আপনাকে দিলাম আপনার স্বাস্থ্য রক্ষার জন্য, তেমনি আমার ওই ছোট বোনটার অধিকার রক্ষার জন্য আমাকে কিছু কাজ করতে হবে, এবং সেই কাজটা হলো অনেকভাবে করা যায়। এরা কোথায় কাজ করে, কাদের কাদের বাড়িতে কাজ করে, যদি সেই ধরনের মানুষের কাছে গিয়ে আমরা কিছু বলার চেষ্টা করি ওদের অধিকারের ব্যাপারটা। এখন আমরা নারীরা আমাদের বাড়িতে কাজ করে, আমাদের সাহায্য করে কারা? যারা আমরা চাকরি করি। তাহলে আমরা যদি বিভিন্ন প্রতিষ্ঠানে চলে যাই যেখানে নারীরা চাকরি করছেন এবং তাদেরকে তাদেরকে ওরিয়েন্টেড আমরা করি, কেন তারা কিন্তু সরাসরি বেনিফিশিয়ারি গৃহশ্রমিকের। তো ওনা ওরা আমরা দেখেছি যে বিহেভিয়ার চেঞ্জ কমিউনিকেশন আমরা অনেক, আমি ফেসবুকে হরদম দেখি, আপনারাও দেখেন যে কি ধরনের দুর্ব্যবহার করে। আমাদের কর্মীরা বিদেশ, শ্রমিক বিদেশে চলে যাচ্ছেন, ডেড বডি ফেরত চলে আসে, এগুলো not acceptable. কিন্তু দেশের ভেতরেও একটা মেয়ে নিচে আসতে পারে, গরিব ঘর থেকে আসতে পারে, গরিব ঘরে জন্ম হয়েছে দেখেই তো আমার কাছে এসছে, নাহলে তো আসবে না আমার কাছে, নাহলে তো অফিসের চেয়ারে বসে থাকতো আপার মতো, হ্যাঁ ওয়াকার চেয়ারে বা আরেকজনের। সুতরাং তখন এই এদেরকে ওরিয়েন্টেশন দরকার। আমি জানি না আপনি স্বীকার করবেন কিনা, আমি যত প্রতিষ্ঠান আছে আমরা দেখছি যে এক কোটির মতো গৃহশ্রমিক আছে, এক কোটির মতো, তার মধ্যে নব্বই পার্সেন্টই নারী। ঢাকাতেই শুধু আপনার কত লাখ আছে ঢাকাতে? দুই লাখ। হুম তো সুতরাং এই যে মানুষগুলো নিয়ে আমরা কথা বলছি, এদের সংখ্যা কিন্তু ছোট না, সংখ্যা অনেক বড়। আমরা বিহেভিয়ার চেঞ্জ কমিউনিকেশন যদি করি, তাহলে যেখানে যেখানে তাদের তারা যেসব জায়গায় কাজ করছে সেই নারীগুলোকে আমরা কোথায় পাবো এবং তাদেরকে আমরা ওরিয়েন্টেড করব। আপনি ঢাকাতে দেখেন, ঢাকাতে যে কন্ডোগুলোতে থাকে, এক একটা কন্ডোতে কতগুলো বাড়ি, হ্যাঁ পনেরোটা বিশটা দশটা পনেরোটা থাকে। এই এখানে গিয়েও যদি আমরা একটা ওরিয়েন্টেশন করি বা আমরা একটা একটা পেজ তৈরি করি গৃহ শ্রমিকের অধিকার কি কি, এবং ওই বাড়িতে দিয়ে আসি, কেউ তো কেউ তো পড়বে। এটাও একটা শেয়ারিং অফ ইনফরমেশন। তারা কখনো খেয়াল করবে ও গৃহকর্মীকে আবার অধিকার, উরি বাবা, তাহলে উরি বাবা বললেও তো তার মাথার মধ্যে টক করে লাগবে যে এখানে মানুষ আছে যারা গৃহকর্মীর অধিকার নিয়ে সংগ্রাম করছে, কথা বলছে, এবং এটা আমাকে দিতে হবে, আজকে হোক কালকে হোক তাকে দিতে হবে।